আচ্ছা, আমি বলতে বলতে আপনার একটা জিনিস একটু চেক করুন তো, আপনার স্কিন কেয়ারের কতগুলো প্রোডাক্টে হায়ালুরোনিক অ্যাসিড আছে বা নেই? আমি নিশ্চিত যে নাম্বারটা অনেক বেশি হবে। এমনকি এটাও হতে পারে যে আপনার skincare রুটিনের সবগুলো প্রোডাক্টই হায়ালুরোনিক অ্যাসিড আছে, কারণ যেহেতু হায়ালুরোনিক অ্যাসিড এতটাই পপুলার হয়ে গেছে, তাই ফর্মুলেটররা চেষ্টা করে সব কিছুর মধ্যে হায়ালুরোনিক অ্যাসিড ঢুকিয়ে দিতে। কিন্তু যেমনটা আমি সবসময় বলি, সবকিছু একটা ব্যালেন্স থাকার দরকার আছে। তাই আপনার সবগুলো skincare প্রোডাক্টে যে হায়ালুরোনিক অ্যাসিড থাকতে হবে এমন কোনো কথা নেই। বরং যদি আপনার সব skincare রুটিনে হায়ালুরোনিক অ্যাসিড থাকে, কিন্তু সেটাকে সিল ইন করার জন্য যথেষ্ট পরিমাণে সেরামাইড বা ইমোলিয়েন্টস না থেকে থাকে, তাহলে কিন্তু আপনি আপনার হায়ালুরোনিক অ্যাসিড থেকে যথেষ্ট বেনিফিট পাবেন না। এমনকি হায়ালুরোনিক অ্যাসিড যুক্ত একটা প্রোডাক্টই কিন্তু অনেক সময় যথেষ্ট। যেমন এই HadaLabo Gokujyun Premium লোশনটা তো ওজি, আমি জানি না আমি কতবার এটা কথা বলেছি, কারণ এতে সাত ধরনের হায়ালুরোনিক অ্যাসিড আছে। হায়ালুরোনিক অ্যাসিডের যে সমস্যাগুলো থাকে মলিকুলার সাইজ নিয়ে, এতে বিভিন্ন মলিকুলার সাইজে হায়ালুরোনিক অ্যাসিড আছে যেটা আপনার ত্বকের গভীরে প্রবেশ করতে পারে। এটা কিন্তু বেশ ভারী একটা প্রোডাক্ট এবং এটা খুব অল্প পরিমাণে একটা পাতলা লেয়ার অ্যাপ্লাই করাই যথেষ্ট। দিনের বেলায় শুধুমাত্র এটা অ্যাপ্লাই করে সানস্ক্রিন অ্যাপ্লাই করলেই হয়ে যায়। তবে রাতের বেলা অবশ্যই ময়শ্চারাইজার স্কিপ করবেন না। যদি আপনার মনে হয় এটা আপনার ত্বকের জন্য অনেক বেশি ভারী হয়ে গেছে বা এটা ব্যবহার করার পরে আপনি কোনো ধরনের সমস্যা ফেস করছেন, তাহলে আমি বলবো হয়তো বা আপনি একটু বেশি পরিমাণে অ্যাপ্লাই করছেন, পরিমাণটা আরেকটু কমিয়ে অ্যাপ্লাই করুন। এবং যেহেতু এই প্রোডাক্টটা হায়ালুরোনিক অ্যাসিড দিয়ে একদম প্যাকড, তাই আপনার ময়শ্চারাইজারটি হতে পারে একদমই সাধারণ একটি ইমোলিয়েন্টযুক্ত ময়শ্চারাইজার। এবং এই ছোট্ট সিম্পল রুটিনটি কিন্তু অনেক বেশি কার্যকর হতে পারে। তাই যখন আমি এটা ব্যবহার করি তখন আমার আর কোনো হায়ালুরোনিক অ্যাসিড বা হাইড্রেটিং প্রোডাক্টের প্রয়োজন পড়ে না, বরং আমি অন্যান্য উপাদানের দিকে ফোকাস করি। তাই আপনার যদি মনে হয় যে ইদানিং ত্বক খুব বেশি ডাল, শুষ্ক, প্রাণহীন মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু এই প্রোডাক্টটা অ্যাড করতে পারেন। এই HadaLabo Gokujyun Premium লোশনটি আপনারা পেয়ে যাবেন কিরেইতে।